আমি আমার কষ্টের কথা কাউরেই বলি না, কারণ আমি জানি আমার কষ্ট আমার কাছেই পাহাড় সমান, অন্য কারো কাছে কোনো মূল্য নেই। মানুষ শুনবে ঠিকই, শুনে মজা নিবে, আর সময় হলে খোঁচা মেরে কথা বলবে, কিন্তু কেউ কাঁধে হাত রেখে বলবে না, এত চিন্তা করিস না, আমি আছি তোর পাশে।
মানুষ একা থাকতে ভালোবাসে না, কিন্তু যখন তার দুঃখগুলো কেউ বুঝতে চায় না, তখন সেই মানুষটি বাধ্য হয়ে নিজেকে সবার কাছে আড়াল করে রাখে।
জীবনে এই তিনজনকে কখনোই ক্ষমা করতে নেই। নাম্বার এক, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। নাম্বার দুই, যে ভালো না বেসে অভিনয় করে। নাম্বার তিন, যে বিশ্বাসের অমর্যাদা করে।
চোখের পানি, মনের আবেগ, যা আছে আপনার ভিতরে, কষ্ট, দুঃখ, যন্ত্রণা, সব আল্লাহকে ঢেলে দিবেন ইনশাআল্লাহ। নিজের আবেগ ধরে রাখবেন এখানে, আপনি আল্লাহর জন্য ঢেলে দিবেন। মানুষকে আবেগ দেখায় কি লাভ? মানুষ আপনার চোখের পানির মর্ম বুঝবে? মানুষ কি মানুষের চোখের পানির মর্ম বুঝে?
আজ হয়তো আমার সময়টা খারাপ, হয়তো সারাটা জীবন থাকবে না। যাদেরকে আমি চিনে নিলাম তাদেরকে আমি কোনোদিনও বলবো না।